নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, সতেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তিথি শুক্লপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র থাকছে আজ শতভিষা। চন্দ্র আজ কুম্ভ রাশিতে গোচররত। রাহুকাল থাকছে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে বেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং শুভ সময় হলো সকাল সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে সকাল দশটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ সময়ে করতে পারেন এবং রাহুকালে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলে বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ। একাদশে এই সময় চন্দ্রের গোচর, কর্মের জায়গায় সাফল্য দেখা যাচ্ছে। দাম্পত্যের সম্পর্ক ভালোই থাকছে, তবে ছোটোখাটো অশান্তি হলে কথা বলার মাধ্যমেই তা মিটিয়ে যেতে পারে। তাছাড়া আদার্স সম্পর্ক যে কোনো বা লাভ রিলেশনের ক্ষেত্রে যে প্রবলেমগুলি ফেস করছিলেন বেশ কিছু দিন থেকে, সেগুলির থেকে হঠাৎ করে সুন্দরভাবে কোনো মুভ অন লক্ষ্য করা যাচ্ছে বা সেই সিচুয়েশনগুলির থেকে আপনারা ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন। এই সময় কোনো জার্নি হতে পারে, ইনকামের জায়গা স্থিতিশীল থাকছে। আজ কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি যোগদান করতে পারেন। ওভারঅল একটা ভালো দিন আপনার জন্য অপেক্ষা করছে। আজকের আপনার শুভ রং হলো বাদামি, শুভ সংখ্যা হলো ছাপ্পান্ন এবং আজকের আপনার রেমেডি হলো সুগন্ধি বা আতর ইউজ করুন। পরবর্তী রাশি হলো বৃষ। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই সময় দাম্পত্য সম্পর্কে যে ছোটোখাটো প্রবলেমগুলো ছিল ওগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো সময় আসছে, আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে সলভ হওয়ার দিকে। ফিনান্সিয়াল জায়গায় একটা গ্রোথ থাকছে, সেটা বিজনেসের ক্ষেত্রে হোক বা যারা জব করেন উভয়ের ক্ষেত্রেই বলছি। এই সময় কিন্তু কোনো পুরনো আইডিয়াকে কাজে লাগিয়ে বিজনেসকে বাড়াতে সক্ষম হবেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যদি সুযোগ আসে এগোতে পারেন, তবে ভীষণভাবে একটু বুঝে শুনে তবেই, আদারওয়াইজ যদি মনে হয় একটু ডাউট আছে সেক্ষেত্রে না এগোনোই ভালো। হঠাৎ করে কোনো ট্যুর বা জার্নির প্ল্যান হতে পারে, বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। আজকের আপনার শুভ রং হলো গাঢ় নীল এবং আজকের আপনার রেমেডি হলো গঙ্গা জল দিয়ে স্নান করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন। এই সময় পারিবারিক একটা সুখ শান্তি বুঝতে পারবেন, অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একটা সুখ শান্তি এই সময় আপনি ফিল করতে পারবেন। যদি কোনো কিছু বিজনেসের ক্ষেত্রে নতুন স্টার্ট আপের কথা ভাবছিলেন, এগোতে পারেন। বন্ধুবান্ধবদের সঙ্গে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। বন্ধুবান্ধবের কাছে আপনার সম্মানের সময় বাড়বেই। শর্ট টার্ম ইনভেস্টমেন্টের থেকে লং টার্ম ইনভেস্টমেন্টের বেশি মানে বেশি এ সময় আপনি নজর দিন। তবে যে কোনো মার্কেটিং মানে স্টক মার্কেট বা ইন্ট্রাডে এসবের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকতে হবে, লসের সম্ভাবনা থাকছে। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা ভালো সুযোগ থাকছে, ওভারঅল একটা গ্রোথ থাকছে, আর্থিক দিক ভালো থাকছে, তবে খরচা একটু বাড়বে। আজকের আপনার শুভ রং হলো সবুজ। আজকের আপনার শুভ সংখ্যা হলো সাতাশ। আজকের আপনার রেমেডি হলো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কোনো নিডি পার্সনকে কিছু সাদা চাল দান করতে পারেন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কর্কট। আজ একটু এনার্জিলেস নিজেকে ফিল করতে পারেন বা লেথার্জি এই জিনিসটা কিন্তু আজকে আপনার মধ্যে আসবে। তো এই জায়গার থেকে বেরিয়ে নিজের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করুন। অহেতুক কিছুকে কেন্দ্র করে আজ একটু মানসিক চাপ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গায় আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। নিজের কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে আরেকটু বেশি ফোকাসড হতে হবে। রিলেশনশিপের জায়গা ভালো থাকতে ছোটোখাটো প্রবলেম হলে তা নিজেরা ঠিক করে নিতে পারবেন বা সক্ষম হবেন। যদি কোনো স্টার্ট আপের কথা ভেবে থাকেন তাহলে স্টার্ট আপের ক্ষেত্রে একটু ভেবে শুনে হঠাৎ করে খরচা করলেন, কিন্তু যেরকমভাবে শুরু করতে চাইছিলেন সেরকমভাবে এই সময় নাও হতে পারে। তাই খুব সাবধানে এবং ভেবেচিন্তে প্রত্যেকটি পদক্ষেপ নেবেন। ফ্যামিলির সাথে টাইম কাটান, আপনার জন্য তা ভালো। এই সময় ফ্যামিলির প্রচুর মেন্টাল সাপোর্ট আপনি পাবেন। বিজনেসের ক্ষেত্রে বিজনেস বাড়ানোর কথা যারা ভাবছিলেন তাদের সম্ভব। যাদের ইনকাম সোর্স বা ইনকাম বৈদেশিক মুদ্রায়, তাদের এই সময়টা বেশ ভালো। আজকের আপনার জন্য শুভ রং হলো লাইট পিঙ্ক বা বেবি পিঙ্ক। আর আজকের আপনার রেমেডি হলো অবশ্যই এমন জামা কাপড় পরবেন যেটা আয়রন করা, মানে জামা কাপড়ে ভাঁজ পড়ে রয়েছে বা একটা হুট করে বের করে জামা কাপড় পরলেন, এগুলো কিন্তু আজকের দিনে করবেন না। চলে যাওয়া যাক পরবর্তী রাশি সিংহ। যাদের বহুদিন ধরে বিবাহিত কিছু প্রবলেম ফেস করছিলেন লাইফে, তারা কিন্তু মানে দাম্পত্য সম্পর্কে যারা প্রবলেম ফেস করছিলেন তারা কিন্তু ওভারকাম করতে সক্ষম হবেন। যারা বিয়ের বাধা সৃষ্টি হচ্ছিলো বা বিয়েতে প্রবলেম হচ্ছিলো তাদের সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকছে। আজ কোনো বিষয় নিয়ে আপনার যেটা এক্সপেকটেশন ছিল না বা হবে না ভাবছিলেন সেসব কিছু হয়ে যেতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে। যারা নতুন কিছু স্টার্ট আপের কথা ভাবছিলেন তাদের জন্য সময় ভালো। সন্তানকে কেন্দ্র করে কোনো ভালো কোনো খবর বা ভালো কিছু এই সময় হতে পারে। পৈতৃক সম্পত্তি থেকে বা পৈতৃক কোনো বিষয় থেকে এই সময় কিন্তু বেনিফিট আপনারা পেতে পারেন। মা বা মাতৃস্থানীয় ব্যক্তির থেকে এই সময় ফেভার পেতে পারেন এবং তাদের একটু স্বাস্থ্য খেয়াল রাখবেন। আজকের আপনার শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কন্যা। আর্থিক ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো ঝুঁকি এ সময় নেবেন না, লসের চান্স কিন্তু নাইনটি নাইন পারসেন্ট। এই সময় বাজে খরচা করবেন না, ব্যয় কিন্তু বাড়তে পারে আর ইনকাম কিন্তু লিমিটেড থাকছে। এর সাথে সাথে এই সময় বলবো কম্পিটিশন বাড়ছে, তাই নিজেকে প্রিপেয়ার রাখুন।
লাইফে পজিটিভ চেঞ্জেস যদি আনতে চান সেক্ষেত্রে কিন্তু পরিশ্রমকে আরও বাড়াতে হবে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সময় মোটামুটি ভালো, তবে যদি মনোযোগ বাড়াতে পারেন আপনি যেরকম চাইছেন তার থেকেও ভালো রেজাল্ট হতে পারে। যারা কোনো স্টার্ট আপের কথা ভাবছেন তো এই সময় থেকে প্রপার প্ল্যানিং করে একটু একটু করে এগোতে সক্ষম হবেন। শত্রুপক্ষ আজ কিন্তু অ্যাক্টিভ থাকছে, এর সাথে সাথে কে বন্ধু কে শত্রু এই ক্ষেত্রে কিন্তু একটু চাপ আসতে পারে, বুঝতেই পারবেন না বন্ধুর সাথে কে শত্রুর কাজ করে দিল। তাই কাউকে বিশ্বাস করার থেকে নিজের প্রতি বিশ্বাস রাখুন, ডাউন টু আর্থ থাকুন আর পরিশ্রম করে যান, যা চাইছেন তা পেতে অনেকটাই সক্ষম হবেন। আজকের আপনার শুভ রঙ হলো সবুজ এবং আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী ন বছর বা সাত বছরের নিচের কোনো বালিকাকে, মানে ন বছরের নিচের কোনো বালিকাকে কোনো সাজার আইটেম গিফট করতে পারেন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। আজ লাইফে আপনি এই জিনিসটা ফিল করবেন যে ব্যালেন্সড আছে, সব দিকটাই এই সময় ব্যালেন্স রাখতে সক্ষম হবেন। আটকে থাকা কাজগুলো কিন্তু এই সময় একটু এফোর্ট দিয়েই করে নিতে সক্ষম হবেন। আর্থিক ক্ষেত্রে ভালো কোনো চেঞ্জেস হতে পারে। এই সময় কোনো লাক্সারি আইটেম কিনতে পারেন, সেটা গাড়ি, বাড়ি, অ্যাসেট, জমি, যে কোনো কিছু হতে পারে। বাহন পারচেসের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো সময়। ক্যারিয়ারে নতুন কিছু স্টার্ট করতে চাইলে এই সময় করতে পারেন। জব সুইচের, স্যালারি হাইকের একটা সম্ভাবনা থাকছে। নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। বডি পেন হতে পারে এই সময়, জয়েন্ট পেইন বা নেক পেইন, ব্যাক পেইন, এই জিনিসগুলো কিন্তু একটু বাড়তে পারে। ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় কোনো বিষয় নিয়ে মতপার্থক্য থাকলেও আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। আজকের আপনার শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের একশো আটবার জপ করে দিন শুরু করুন।
পরবর্তী রাশি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে একটু সাবধানতা বজায় রাখবেন, কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করতে পারে। কোনো বিষয় নিয়ে সাংসারিক অশান্তি চলতে থাকলে আস্তে আস্তে তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীর কারণে আজ ব্যবসায় ক্ষতি হতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তবে তাদের থেকে হুট করে আসা কোনো ওপিনিয়ন আপনার জন্য ক্ষতিকর হতে পারে। শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকলেও আপনি তা ম্যানেজ করে নিতে পারবেন। ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় আর্থিক ক্ষতি হতে পারে। পেট সংক্রান্ত রোগে আজ ভুগতে পারেন। আজকের আপনার শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো উনপঞ্চাশ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনু। ধনু রাশির জাতক জাতিকারা যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন এই সময় তাদের সময় ভালো, তারা চেষ্টা করলে সফল হতে পারবেন। যারা অনসাইট যাওয়ার কথা ভাবছিলেন তাদের জন্য সময় ভালো, তবে অত্যাধিক ক্রোধের কারণে কিন্তু হাতে আসা ভালো সুযোগ আজ নষ্ট হতে পারে। চোখের সাথে রিলেটেড কোনো প্রবলেম দেখা দিতে পারে। কোনো ভালো বিষয় নিয়ে সারাদিন চিন্তিত থাকতে পারেন।
যেচে পড়ে কেউ যদি কোনো প্রশাসনিক দায়িত্ব দেয় বা আপনি যেচে পড়ে কোনো প্রশাসনিক দায়িত্ব এই সময় নেবেন না। এই সময় বুঝে খাবার গ্রহণ করবেন। অত্যাধিক লোভ সামলাতে না পারলে তা আপনার শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ হতে পারে। যেচে পড়ে কাউকে কোনো বিষয়ে উপদেশ দেবেন না। বাড়িতে আজ অতিথির আগমন ঘটতে পারে। আজকের আপনার শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো চুয়াত্তর। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে হলুদ লাড্ডু নিবেদন করুন এবং মা লক্ষ্মীর আরাধনা করুন। পরবর্তী রাশি হলো মকর। যারা শেয়ারের বিজনেসে রয়েছেন অর্থাৎ পার্টনারশিপ বিজনেসে, তাদের জন্য সময় ভালো, তবে সব ক্ষেত্রেই খুব বুঝে এগোতে হবে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। নতুন কোনো কাজের চেষ্টা যদি বা বিজনেসের চেষ্টা করছেন এই সময়টা ভালো। পৈতৃক সম্পত্তি নিয়ে আজ বাড়িতে অশান্তি হতে পারে। আজ রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। যারা নিজে গাড়ি ড্রাইভ করেন, বাইক চালান, স্কুটি চালান, তারাও খুব সাবধানে চলাফেরা করবেন। আজকের আপনার শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো ঊনসত্তর। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মী অথবা কুবের দেবের আরাধনা করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ। কোনো বিষয় নিয়ে আজ সারাদিন চিন্তিত থাকতে পারেন। কোনো আটকে যাওয়া কাজ আপনার স্ত্রীর জন্য হয়ে যেতে পারে। ছোটোখাটো অনেক ধরনের অসুখ আপনাকে ভোগাতে পারে, যেমন ঠান্ডা লেগে সর্দি, কাশি, হালকা জ্বর, জয়েন্ট পেন এসব জিনিস। কোনো দুস্থ ব্যক্তির সাহায্য আপনাকে করতে হতে পারে। আজ কিন্তু ব্যয়ের মাত্রা বাড়ছে, তাই বুঝে খরচা করবেন। প্রতিবেশীদের সঙ্গে বুঝে কথা বলুন। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আজকে দিনে কিন্তু আপনি যোগদান করতে পারেন। দাম্পত্য এবং লাভ রিলেশন দুটো আজ ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো আটষট্টি। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর আরাধনা করুন। পরবর্তী অর্থাৎ সর্বশেষ রাশি হলো মীন। যারা সঙ্গীত চর্চার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। সময় প্রতিবেশী দ্বারা উপকৃত হতে পারেন। বাড়িতে মা বা মাতৃস্থানীয় ব্যক্তির সাথে কোনো বিষয় নিয়ে বিরোধ হতে পারে। বাসস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। অতিরিক্ত কথা বলার কারণে বিবাদের সৃষ্টি হতে পারে। প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন কাজের চাপ একটু বাড়বে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় বেশ ভালো কাটবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। বিয়ে সংক্রান্ত কথা আপনাকে জড়িত কোনো এরকম বিয়ে সংক্রান্ত কথা এই সময় বাড়িতে হতে পারে। আজকের আপনার শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো আটান্ন। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মী এবং কুবের দেবের উপাসনা করুন। রাশিফলের ভিডিও আজ এটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।